স্বাগতম দেশের কথা চব্বিশে। এবার নির্বাচনে থাকছে আওয়ামী লীগ, বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা দল আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ না নেবার ঘোষণা দিয়েছে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচনের পরিবেশ, প্রশাসনের নিরপেক্ষতা এবং নির্বাচনী কমিশনের ভূমিকা নিয়ে তারা সন্তুষ্ট নয়। তাই এ অবস্থায় নির্বাচনে অংশগ্রহণ করা অর্থহীন বলে মনে করছে দলটি। এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে তীব্র আলোচনা সমালোচনা। বিএনপি এবং অন্যান্য বিরোধী দল বলছে, এটি বাংলাদেশের রাজনীতিতে এক যুগান্তকারী ঘটনা। তারা মনে করছেন, আওয়ামী লীগের এই সিদ্ধান্ত হয়তো দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় নতুন এক অধ্যায়ের সূচনা করবে। অন্যদিকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী মনে করছেন, এই সিদ্ধান্ত দলের জন্য ঝুঁকিপূর্ণ হলেও এটি জনগণের ভোটাধিকার ও ন্যায্য নির্বাচনের দাবিকে জোরালোভাবে তুলে ধরবে। এদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচন নির্ধারিত সময়ই অনুষ্ঠিত হবে, আওয়ামী লীগ অংশ নিক বা না নিক। তবে বিশ্লেষকরা মনে করছেন, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল অনুপস্থিত থাকলে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা ও গ্রহণযোগ্যতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। রাজনীতির মাঠে এখন অনিশ্চয়তার মেঘ ঘনীভূত হচ্ছে। সাধারণ মানুষ প্রশ্ন করছে, এই নির্বাচন কতটা অর্থবহ হবে আর দেশের রাজনীতি কোন পথে এগোবে। সবশেষে দেশজুড়ে একটাই প্রত্যাশা, রাজনীতি হোক গণতন্ত্রের পথে, সংঘাত নয়, সংলাপেই খুঁজে পাওয়া যাক সমাধান। দেশের কথা টোয়েন্টি ফোর, আনোয়ার।